ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুকরিয়া আদায় করতেছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মাওলাই কারিম এত রাত পর্যন্ত আপনাদের এই কোরআনের হাদিসের মাহফিলে আসা এবং বসার যে মাওলাই কারিম তৌফিক দান করেছে, শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। আরো সবাই শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। আপনারা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? আরো জোরে বলতে হবে, খুশি না বেজার? আপনারা আলোচনা শুনবেন না ভাগবেন? শুনবেন? শোনার মানসিকতা আছে তো? তাহলে একটা তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক মুগ্ধ হয়েছি আপনাদের আমি কথাবার্তা শুনে, আপনাদের মন মানসিকতা আছে আলোচনা শোনার। তো আমি সকল আমার বাজানদেরকে বলবো, যারা এখনো বাইরে আছেন সবাইকে অনুরোধ করব, পায়ে হাত দিয়ে অনুরোধ করব, অবশ্যই মাহফিলের প্যান্ডেলে আসুন। আজকে শেষ রজনী, তাই না? আজকের এই বাজার সমিতির আজকের এই মসজিদের উদ্যোগে এবং উন্নয়নের আজকের এই উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি যারাই আছেন না কেন, সবার কাছে দোয়া চাই, সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন না? আসলে আমার বয়সও বেশি না, ছোট্ট মানুষ। আল্লাহ তাআলা যতটুকু বলার চেষ্টা করি অবশ্যই আপনারা শুনবেন, যদি ভুল হয় অবশ্যই ক্ষমা করবেন। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবা, ওরে আমার যুবক ভাই, ও আমার পর্দার অঞ্চলে মা, ভালো করিয়া মনে রাখা লাগবে রে বাজান, দুনিয়ার বাহাদুরি কয়দিন, দুনিয়ার বাহাদুরি দেখতে না দেখতে একদিন শেষ হয়ে যাবে। বাজান যখন কবরে যাবা, কবরে যাওয়ার পরে কিন্তু এসপি মন্ত্রী কিন্তু কোনো পরিচয় চলবে না। ও আমার যুবক ভাই, ও আমার পর্দার অঞ্চলের মা বোনেরা, ও আমার বৃদ্ধ বাবাজিরা, হাতে পায়ে ধরিয়া বলিয়া যায়, বাজান দুনিয়ার বাহাদুরি কয়দিন, দুনিয়ার বাহাদুরি দেখতে না দেখতে শেষ হয়ে যাবে। বাজান রে, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাজান যে ব্যক্তি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবা, আমার আল্লাহ তাআলা খুশি হইয়া পাঁচটি পুরস্কার দান করিবে। সবাই বলি সুবহানাল্লাহ। ওরে আমার যুবক ভাই, এই পাঁচটি পুরস্কার হইল কি, এই নিয়ে আজকে আলোচনা করবো রে যুবক ভাই। ও ভাই, ও আমার পর্দার অঞ্চলে মা বোনেরা, ভালো করিয়া শ্রবণ করবেন রে মা। ও মা, আজকে আমার দুনিয়ায় মা নাই, আজকে আমি অন্ধ আশিকের বাবা নাই, আজকে আমি অন্ধ আশিকের মা নাই। আমি বুঝি মা বাবার কত ব্যথা। আজকে যা দুনিয়ায় মা হারা বাবা হারা, তার কাছে যায় বলবেন গো মা বাবা হারা কত ব্যথা। ও যুবক, তুইটা পায়ে হাত দিয়া বলিয়া যায় বাজার, আর জীবনে মাকে কষ্ট দিও না, আজ জীবনে কোনোদিন বাবাকে কষ্ট দিও না। আজকে অনেক সন্তান দেখা যায় বিবাহ করার পর মা কি জিনিস বাবা কি জিনিস সন্তান বুঝতে চায় না। আরে যে মা বাবা তোমাকে আমাকে কত কষ্ট করিয়া লালন পালন করলো, আজকে যে মা বাবা তোমাকে ছোটবেলাতে এত বড় বানাইলো, আহারে আল্লাহ, আজকে সেই মা বাবাকে কেন ভুলিয়া যাও আমি বুঝতে পারি না। ও আমার যুবক ভাইরা, আমার পর্দা অঞ্চলে মা বোনেরা, আমার আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবা, প্রথম পুরস্কার তার রিজিকের অভাব দূর করিয়া দিবে। সবাই বলি সুবহানাল্লাহ। এরে আমার যুবক ভাইরা, আমার পর্দার অঞ্চলের মা বোনেরা, ও আমার স্কুল কলেজের ছাত্র বাবারা, ও ইউনিভার্সিটির ছাত্র বাবারা, ভালো করে মনে রাখা লাগবে রে বাবা। আজকে এই রিজিকের জন্য কত মানুষ রাস্তায় রাস্তায় রিক্সা চালায়, আছে কিনা? ওরে আমার যুবক ভাইরা, আজকে রিজিকের জন্য কত মানুষ বাজান শ্রমিকের চাকরি করে, গার্মেন্টসের চাকরি করে, কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন, আমার আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবা, আমার আল্লাহ তাআলা এক নম্বর পুরস্কার তার রিজিকের অভাব দূর করিয়া দিবে। বাজান নামাজ পড়বো তো বাজান, বাজান পাঁচ ওয়াক্ত নামাজ খেয়াল সহকারে আদায় করবেন। বাজান কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। আমার দয়াল নবী যখন মৃত্যুবরণ কর, মৃত্যুর আগে বলিয়া গেছে, উম্মতেরা নামাজ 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 পড়ো উম্মতেরা, নামাজ ছাড়া কোনো গতি হবে না। আমার দয়া মাওলা রে, আমার দয়ার মাশুক রে, কোথায় গেলে পাব মাওলা ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমারে পাও ইবার আসে ঘুরে আমি দাস বিদাসে, তোমারে পাও ইবার আসে ঘুরে আমি দাস বিদাসে, পারবাব কি জানতে মনে বাসনা, পারবাব কি জানতে মনের বাসনা, আমার দয়া মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় যায়া পাইব মাওলা ঠিকানা, তোমারে বুঝি আমি পাইলাম না। ও যুবক, এই গজলটা শোনার পরে কত আল্লাহর বান্দারা কান্দে। ওরে যুবক, তোমার চোখে কেন পানি আসে না রে যুবক?
তোমার কপাল হয়তো পড়িয়া গেছে রে যুবক, পুরা কপালে মনে হয় আর জোড়া লাগবে না রে যুবক। পায়ে হাত দিয়া বলিয়া যায়, এখনো সময় আছে রে যুবক, হাতে ধরি পায়ে ধরিয়া বলিয়া যায়, খাঁটি তওবা করিয়া মুসলমান হইয়া যাও। মুসলমান হইয়া যদি মৃত্যুবরণ করতে পারো বাজান, দুনিয়াতেও বাদশা, আখেরাতেও বাদশা। কথা বলেন ঠিক কিনা? এরে আমার যুবক ভাইরা, ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা, ভালো করিয়া মনে রাখা লাগবে রে বাবা। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবা, আমার আল্লাহ তাআলা খুশি হইয়া 2 নম্বর পুরস্কার কবরের আযাব মাফ করিয়া দিবে। সবাই বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। ওরে আমার যুবক।